সকালবেলা ঘুম থেকে উঠেই চলছে বাজারে সাইকেল নিয়ে বাপ বেটি।
এখন সাইকেল এসে যখন যাবো তখন যাবো।
গুড মর্নিং বন্ধুরা। তো এই যে বলেছিলাম না তোমাদের, ও গ্যাস ওভেন ধরালে এই যে কাগজের টুকরায় আগে আগুন লাগায় তারপরে ধরায়, সরাসরি লাইটার দিয়ে ওভাবে ধরাইতে পারে না। সাইকেল ঠিক করে এনেছে, তো এখন যেই মুহূর্তে মনে পড়ে যে বাজারে যাবে ওই মুহূর্তেই সাইকেল নিয়ে ছুটে, এখন তাড়াতাড়ি হয়ে যায়। ঘুম থেকে উঠেই দুজনে বাজারে গিয়ে দুধ পাউডারের প্যাকেট, তারপরে সবজি আর যা লাগে সেগুলো নিয়ে আসলো। এনে পাউডারের প্যাকেটটা গুলিয়ে এই যে জাল দিয়ে নিচ্ছে। দুধ পাউডারের চাটার আলাদা স্বাদ, বেশ ভালো লাগে। তবে দুটো মিক্স করে দিলে আরও বেশি ভালো লাগে, গরুর দুধ আর দুধ পাউডারের প্যাকেট। তো বললাম অর্ধেকটা জুইয়ের জন্য রাখো, ও চালের গুঁড়া দিয়ে খাবে, আর অর্ধেকটা দিয়ে চা বানাও। এদিকে মূলা শাকগুলো এই যে বের করে রেখে দিলাম। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম, আগে বাসনটা মেজে নিয়েছিলাম। ওকে বাসনটা মেজে দিলে ও এদিকে দুধটা জাল দিতে পারবে বলে। আর এদিকে ঝাড়ু দেওয়া আমার কমপ্লিট হয়েছে সকালবেলা, শুধু ঘরটাই গোছানো বাকি আছে। আজকে শোকেসের উপরটা একদম ঝাড়াঝাড়ি করব। কালকেই করতে চেয়েছিলাম রাত্রিবেলা, কিন্তু ও বলে যে রাতের বেলা জুই ঘুমিয়ে পড়েছে, ধুলা উঠবে, তো আর করতে হবে না, সকালবেলা করো। অনেক দিন ধরে ভাবছিলাম, কিন্তু তো এই যে জুইকে ডাকতে গেলাম, জেঠিমা মিষ্টি কুমড়া কাটতেছিল, দুইটা পিস নিয়ে নিলাম জুইয়ের ডালিয়াতে দেওয়ার জন্য। ডালিয়াতে দিলে ভালো হয়, একটু পরে ডালিয়া বানাবোই। শীতকাল চলে এসেছে, তো এখন গাজর, মটরশুঁটি এইগুলো পাওয়া যাবে। আর এইগুলো ডালিয়াতে দিলে ডালিয়াটা ভালো হয় আর খাওয়াটাও ভালো। যে কোনো সবজি অ্যাড করাই ভালো, কিন্তু সবসময় সব সবজি অ্যাড করা যায় না। যেমন করলা থাকলেও করলাটা অ্যাড করা যায় না, টমেটো থাকলেও টমেটোটা অ্যাড করি না। তবে মিষ্টি কুমড়া, পেঁপে, তারপরে কোনো কিছু শাক, গাজর এইগুলো দেওয়ার চেষ্টা করি। আর দেখবে কতগুলো ডালিয়ার প্যাকেটের ডালিয়া কিন্তু একদম খোসা টাইপের থাকে অনেক, কারণ ওইগুলো ভালো করে মনে হয় ঝাড়েই না, তারপরেই দিয়ে দেয় প্যাকেটের মধ্যে ভরে। তো ওইগুলো তোমরা কি করবে, একটু ঝেড়ে নেবে, তাহলে খোসাটা বেরিয়ে যাবে। কতগুলো একদম পরিষ্কার থাকে। আমি জানি তোমরা অনেকেই ডালিয়াটা বেবিকে খাওয়াও, তাই বললাম আর কি, কারণ আমি ওরকমটা করি। যদি দেখি প্যাকেটের মধ্যে খোসা খোসা মনে হচ্ছে, তো ওইগুলো ভালো করে ঝেড়ে তারপরে তো শোকেসের উপরটা ঝাড়া মোছা করে নিলাম, জল দিয়ে ভালো করে মুছে নিলাম। ওই ভিডিওটা গতকালকের ভিডিওতে শেয়ার করে দিয়েছি। আর এই দিকটাতে যেহেতু ম্যাট বিছানো আছে, তো ম্যাটের উপরে তো ঝাড়ু ব্যবহার করি না, তো এই জন্য সার্ফের জলটা দিয়ে ম্যাটটাও একটু মুছে নিচ্ছি। আর এই দিকটাতে যেহেতু হাঁটাচলা করা হয় না বেশি একটা, শুধু রিলস বানালে এদিকে একটু থাকি, তারপরে এমনিতে জামা কাপড়গুলো রাখতে হলে বা নিতে হলে তারপরে আসি। তো একদিন মুছলেই অনেক দিন পর্যন্ত পরিষ্কার থাকে। তো যখন ঠাকুর বসাবো তখন এই জায়গাটা ডেইলি মুছে নিতে হবে। আর শুকে ঝাড়ার পর এইগুলো নোংরা বেরোলো, কিছু ধুয়ে দেবো, আবার কিছু ফেলে দেবো। অনেক সময় দেখবে অনেক দিন পর যখন ঘরটাকে একটু ঝাড়াঝাড়ি করা হয় বা ঘরের কোনো জিনিস গোছানো হয় একদম নতুন করে আবার, তো অনেক এমন জিনিস বের হয় যেগুলো কোনো ব্যবহার করার মতোই না।
সেইগুলো তখন ফেলে দিলে অনেকটা হালকা লাগে ঘরটা। এখানে কতগুলো বডি লোশন ছিল, বডি লোশনগুলো ব্যবহার করা হয়নি, এখনও নতুনই আছে। আর গরমের দিন গেল এতদিন, তো এখন আবার ঠান্ডার দিন পড়তেছে, আবার ব্যবহার করতে হবে এগুলো। এই শোকেসের উপরটাতে আবার গুছিয়ে রাখছি। ওকে বলেছিলাম যখন এই দিকে সিংহাসনটা বসিয়েছিলাম যে এই দিকটাতে একটু লাইট লাগিয়ে দিও তো, কারণ অন্ধকার লাগে খুব দিনের বেলায়ও, তো কিছু দেখা যায় না আর কি ঠিক মতো, পোকামাকড়ের ভয় থাকে। তো বলেছে যখনই এই দিকটাতে কাজ করবে তখনই রিং লাইটটা অন করে দিয়ে তারপরে কাজ করবে, কারণ এত সুন্দর একটা রিং লাইট থাকতে আবার লাইট লাগাবো। কারেন্ট বিলটা এখনও দেওয়া হয়নি, দিতে হবে। আর এক দিদিভাই বলেছে যে এত টাকা কেন কারেন্ট বিল আসে, আসলে এগুলো অনেক দিনের ডিউ ছিল, তো একবার তো শোধ করে দিয়েছিলাম, তারপর আবার একটু একটু করে জমতে গিয়ে এতগুলো ডিউ হয়ে গিয়েছে। আর তিন মাসে শুধু ছয়শো টাকা, আর বাকিগুলো অনেক দিনের পুরানো। মাঝখানে কিছুদিন আগে হাজার দু হাজার টাকার মতো দেওয়া হয়েছিল। আর কারেন্ট বিল না একটু বাকি থাকলে ওটা থেকে আবার সুদ বাড়ে, তখনই এই যে একবারে এতগুলো টাকা দেওয়া অনেক বেশি চাপ হয়ে যায়। তো যাই হোক, মশারিটা খুলে নিলাম, আজকে একটু ধুয়ে দেবো, খুব নোংরা হয়েছে, একটু ছিঁড়েও গিয়েছে। সেদিন ও আবার রাত্রিবেলা সেলাই করেছিল সুই সুতা দিয়ে। এবারে ভাবছি যে একদিন খাটটা খুলতে হবে, খাটটা খুলে খাটের নিচটা ভালো করে পরিষ্কার করে তারপরে মুছে দিতে হবে। খাটের নিচটার জন্য না খুব মশা হয়, কারণ ওদিকটা মুছতে পারি না, আর যতই ঝাড়ু দাও মশা না থাকলে না কেমন একটা নোংরা টাইপের লাগে। আর এক দিদিভাই বলেছিল যে সুকেসটাকে যেদিকে সিংহাসনটা রেখেছি সেই দিকটাতে রাখতে, তাহলে সামনের দিকটা ফাঁকা হবে। আসলে কি বলতো, সেই দিকটাতেও জল পড়ে, শুধু সিংহাসনের জায়গাটাতে জল পড়ে না, তাই তার পাশে একটা প্লাস্টিকের এক ঝুড়ি রেখে দিয়েছি। প্লাস্টিকের ঝুড়িতে একটু জল পড়লেও কোনো ব্যাপার না। কিন্তু যে চেয়ারগুলো তোমরা দেখতে পারো, চেয়ার মধ্যে জামা কাপড় আছে, ওই চেয়ারের নিচটাতেও কিন্তু জল একদম ছিটে ফোটা পড়ে থাকে বৃষ্টি হলেই। এই জন্য ওইদিকে না তো সুকেসটা রেখেছি, না তো ওখানে খাটটা রাখি। হ্যাঁ, এর আগে ওই জায়গাটাতে একটা খাট ছিল ছোট্ট একটা, ওই খাটটা কিন্তু অনেক দিন পর আমার চোখে পড়ে যে বৃষ্টির জলে ভিজে অনেকটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই খাটটা বের করেছি আমরা। না হলে তো ওই খাটটা ওই দিকেই থাকতো, তাহলে আমাদের ঘরে কেউ আসলে পরে থাকার জায়গার অসুবিধা হতো না। কাঠের জিনিস জানোই তো বৃষ্টিতে ভিজলে অনেকটা নষ্ট হয়ে যায়, পচে যায়, কেমন স্যাঁতস্যাঁতে হয়। আসলে এই ঘরটা এমনিতে ঠিকই আছে, কিন্তু কি বলতো উপরে টিনগুলো না অনেক দিনের পুরানো, আর ওই টিনগুলো কিছু টিন হচ্ছে ফাটা, দুইটা টিন একটা টিন জয়েন দেওয়া আছে, আর কিছু টিনের মধ্যে পেরেক লাগানো ছিল, ওই পেরেকের জায়গাগুলো না জং লেগে পেরেকগুলো জং লেগে নষ্ট হয়ে গিয়েছে, আর বাকি ওই জায়গাগুলো ফুটো হয়ে গিয়েছে, এই জন্য ওই জায়গাগুলো দিয়ে হালকা করে জল পড়ে। এবার অনেক দিন আগে মনে হয় এক বছরের মতো হয়ে গেল, একটা নতুন টিন নিয়ে এসে শুধু খাটের এদিকটাতে উপরে দিয়ে দিচ্ছিলাম, কিন্তু টিনের যা দাম, পোষাই না। আমাদের বারান্দার যে টিনগুলো আছে ওইগুলোতেই কিন্তু অনেক টাকার টিন আছে। এবারে একবারে এতগুলো টাকার টিন নেওয়া তো সম্ভব না, তো টিন নিতে গেলে আমাদের ওই ঘর সংসার থেকেই নিতে হয়। যেমন বাবা ওরা যে টিনগুলো লাগিয়েছে নতুন ঘরে, ওইগুলো কিন্তু ঘর সংসার থেকেই নিয়েছে। আর ঘর সংসার থেকে নেওয়া মানে প্রচুর পরিমাণে লস। যে টাকাটা তুমি দোকান থেকে কিনলে কম টাকাতে পেয়ে যাবে, সেখানে তোমার কেনা দামেই বেশি নিয়ে নিচ্ছে, আবার সুদ তো আছেই। তারপরেও যা সব কিছু জানার পরেও আমরা কি করি, গরিব মানুষরা যারা নিতে পারি না একবার এতগুলো টাকা দিয়ে, তারা ওই ঘর সংসার থেকে ভাবি কি অল্প টাকা দিয়ে মাসে মাসে সুদ চালা চালিয়ে নিতে পারবো, কিন্তু ওরকম করে কিন্তু বেশি লস হয়। তো যাই হোক, এদিকে জুইয়ের জন্য ডালিয়াটা বানিয়ে নিলাম মিষ্টি কুমড়া দিয়ে, আগে ঠান্ডা করে তারপরে খাওয়াই দিই।
দেখো এগুলো একটু আগে আমি বের করে রেখে দিয়েছি, আর এগুলো এখন ধোয়াধুয়ি করব, তারপর ওদিকে স্নানটা করে নেবো। এখানে ওই যে শোকেসের উপরে একটা ফুল গাছ ছিল, এটা আমি মেলাবাড়ি থেকে নিয়েছিলাম, কি ভালো লাগে। আর ধোয়া থাকলে একদম নতুন চকচকে লাগে। মশারিটা ধুয়ে দেবো, তারপরে শোকেসের উপরের কভারগুলো। তো সবে ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে আসলাম, এগুলো এখন নিয়ে যাবো, জানি না কখন ধোয়া হবে। এগুলো একটু ভালো করে পরিষ্কার করতে হবে, খুব ধুলা পড়ে আছে, অনেক দিন হয়ে গেল ধোয়া হচ্ছে না। তারপরে এই দেখো এগুলো সব হালকা ভেজে ওখানে খাচ্ছে। দেখো তো কি অবস্থা ধুলা দিয়ে।
তো জুইয়ের পাপাকে বললাম যে আমি এদিকে এইগুলো ধুই, একটু তো সময় লাগবে, ধুয়ে ওইদিকে স্নান করে আসতে ততক্ষণে তুমি চালটা বসিয়ে দাও। কিন্তু শাশুড়িমা বললো আমাদের জন্য চাল দিয়েছে, তাই আর ভাত বসালো না ও। তারপরে এক দিদিভাই বলেছে যে তোমরা যেই ঘরটাতে থাকো বর্তমানে ওই ঘরটার ওইদিকে কেন ঘর তুলছো না? আসলে কি বলো তো, এখন যদি এই ঘরটা ভাঙি তাহলে থাকার জায়গা হবে না, ঘরের এতগুলো জিনিস কোথায় রাখবো না রাখবো অনেক কষ্ট হবে বাচ্চাকে নিয়ে, তো এই জন্য এই ঘরটা ভাঙবো না আমরা। আর এই ঘরটা যেখানে আছে সেই জায়গাটা আমরা ফাঁকাই রেখে দেবো, মানে সামনাটা একটু ফাঁকা থাকলে না ভালো লাগে, না হলে এমনিতেই বাড়িটা ভিতরের মধ্যে পড়ে গিয়েছে, তারপরে আবার সাম বাড়ির ভিতরে মানে ঢুকেই উল্টো সাইডে ঘর, সামনাটা একদম দম বন্ধ হয়ে আসছে, এতটাই ভর্তি লাগে। আপাতত যতদিন পর্যন্ত আমাদের নতুন ঘর কমপ্লিট হবে না ততদিন পর্যন্ত এই ঘরটা থাকবে, তারপরে ভেবে দেখব কি করি এদিকে। আজকে স্পেশাল রান্না হচ্ছে, বাবা সকালবেলা বেলা ঘোকসাডাঙ্গা গিয়ে নিয়ে এসেছে খাসির মাংস, কারণ আজকে জুয়ের পিসামশাই আসবে। আমাদের এখানে না খাসির মাংস বা পাঁঠার মাংস নিতে হলে ওই ঘোকসাডাঙ্গা বাজারে যেতে হয়, সব সময় বাড়ির এখানে পাওয়া যায় না। তবে হ্যাঁ, কোনো অনুষ্ঠানে বা যে কোনো কিছুতে বাড়ির এখানেই বাজারেই বিক্রি হয়। আমাদের কল চাপ দিয়ে কাজ করা দেখে অনেকেই তোমরা কমেন্ট করে বলো যে একটা মোটর নিয়ে নিতে, অনেক কষ্ট হয়। হ্যাঁ, একটু কষ্ট তো হয়, কল চাপ দিয়ে কোমরে ব্যথা হয়। তবে আগে কোনো অসুবিধা ছিল না, যতদিন পর্যন্ত সিজার বেবি হয়নি তার আগে কিন্তু কোমর ব্যথা হতো না, অভ্যাস হয়ে গিয়েছে আমাদের। তো হ্যাঁ, এখন একটু কোমরটা ব্যথা হয় বেশিক্ষণ হেলে এইভাবে কল চাপ দিলে, তারপরে কাছাকাছি করলে। আর মোটরটা তো কিনবই, কারণ ঘরের কাজ শুরু করলে তার আগে মোটরটা আমাদের কিনতেই হবে।
কি বলতো, ঘরের কাজ যেহেতু পিলার তোলা দিয়ে শুরু হবে, তো পিলার তুলতে গেলে অনেক জলের প্রয়োজন আছে, তো এই জন্য মোটর তো কিনতেই হবে ঘরের কাজ শুরু করার আগে। ওই যে ছোট্ট যে মোটরগুলো পাওয়া যায় না, ওইগুলো নিব ভাবছি। দেখো এই বালতিটাতে যেহেতু জল নিয়ে আমি শোকেসটা মুছে নিলাম, তো বালতিটা এখনও ভালো করে মাজা হয়নি। তার আগে এই ফুলটা ধুয়ে দেবো বলে এই যে বালতিতে করে জল নিলাম আর সার্ফের জলে ভিজিয়ে রাখলাম। টাইম অনেক হয়ে যাচ্ছে, প্রায় বিকেলবেলা হয়ে যাচ্ছে। এই বেলাতে জল বেশি নাড়ানাড়ি করলে আমার আবার ওই সর্দি কাশি লাগে, কিন্তু তারপরেও যেহেতু এগুলো বের করেছি তো ধুইতে তো হবেই। তো ফুলটা হাতো হাত ধুয়ে রাখলাম, এবারে কখন শুকায় শুকাবে। মোবাইলে চার্জও নেই জানো, একটু করে চার্জ করছি আবার একটু করে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এই যে এডিট করতে বসলে তখন আর চার্জে তো দেওয়াই হয় না। আর সকালবেলা থেকে শুরু হয় মোবাইলটা চালানো, মানে একটু করে ভিডিও করো আবার এডিট করো, চার্জে থাকে না আমার মোবাইলে বেশিক্ষণ। তো এই যে ফুলের টবটা এখানে রেখে দিলাম। তারপরে চলে আসলাম মশারি আর কভার কেচে দিতে হোকলা সাবান দিয়ে। হোকলা সাবান ছাড়া তো কোনো কথাই হবে না ধোয়াধুয়ি। আর হোকলা সাবান দিলে দেখো কি সুন্দর ফেনা ওঠে। যারা জামা কাপড় ধোয়ার সময় হোকলা সাবানটা ব্যবহার করো না, তারা একবার ব্যবহার করে দেখো, অনেক সুবিধা পাবে। এখন টারের এই দিকের ঘাসগুলো নেই, সব বাবা কেটে দিয়েছে। আমি আবার অর্ধেক হচ্ছে হাত দিয়ে তুলে দিয়েছি ঢেঁকি শাকগুলো। এবারে সুপারি বাগানের ভিতরে, আর যেহেতু দুইটা করে নেট লাগানো আছে, ওই দুই নেটের মাঝখানে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, ওই ঘাসগুলো তোলা যাচ্ছে না। তারপরেও যতদূর পর্যন্ত হাত ভিতরে ঢোকে ততদূর পর্যন্ত তুলে দিলাম ঘাসগুলো, তবে ভয়ও লাগে, কারণ সত্যিতে এদিকে অনেক সাপ থাকে। চলো এবারে গিয়ে স্নানটা সেরে খাওয়া দাওয়া করি, খিদেও পেয়েছে। আজ দুপুরের মেনুটা কিন্তু দারুণ, খাসির মাংস, তার সাথে মূলা শাক, বেগুন ভাজা, তারপরে মাছ ভাজা। এইগুলো কিন্তু আমাদের পুকুরেরই মাছ। ও হ্যাঁ, তার সাথে মুসুর ডাল তো আছেই।
ভালো হয়।
তো বন্ধুরা আজকে আমি ভাত রান্না করিনি, কারণ রান্না করেছে শাশুড়ি মা। জুইয়ের পিসে মশাই এসেছে আজকে, তো এখানে খাসির মাংস, মাছ, বেগুন ভাজা, তারপরে এগুলো কি শাক,
শাক, মূলা শাক।
তো জুইকেও খাওয়াই দিয়েছে। আমি এই যে স্নান করে আসলাম, এখন আমরা দুজনে খাবো। এখানে ভাত এক থালাই আছে, তো থালা নিয়েছি, আর আছে ডাল।
তো ভাত এই বেলায় আবার খাবো, আবার রান্না করবো, ওই জন্য আর এখন রান্না করবো না, একবারে রাত্রিবেলা রান্না করবো। তো চলো খাই।
এতগুলো ভাত দুজনে মিলে ফিনিশ করতে পারবো না কি সন্দেহ। জুই তো খেয়ে নিয়েছে। আর কি বলতো, মাঝখানে আমি তো খাওয়া দাওয়া একদম কমিয়ে দেই, ভাত বিশেষ করে। ভাতটা একটু যখন খাওয়া কমিয়ে দেই তখন পেটের চর্বিটা একটু কমে। আবার যখন সবজিগুলো একটু স্বাদ লাগে, গ্রামের মানুষ বুঝতেই পারো, ডাল শাক এগুলোই বেশি ভালো লাগে, তো পছন্দের সবজি হলে একটু খাওয়া দাওয়াটা বাড়িয়ে দিই, তখন আবার পেটের চর্বিটা বেড়ে যায়। খাওয়া দাওয়া করে উঠেই আজকে আর কোনো রেস্ট নিলাম না, জুইকে দিয়ে পাঠালাম ওর পিপির কাছে, আমার এক ননদের কাছে, আর্ট শিখে ওখানে। তো জিজ্ঞাসা করতে পাঠালাম যে আজকে শেখাবে কি না, আজ তো রবিবার। তো গেল, আর আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। বর্তমানে আমি যে নাইটিগুলো ব্যবহার করি সব কটাই কিন্তু প্রিন্টের, প্রিন্টগুলো ভালো লাগে, তবে গোল গলা সব কটাই, আর শুধু এইটা বাদ দিয়ে যেটা পরে আছে ওটা বাদ দিয়ে। আর গোল গলাটা একটু অসুবিধাই হয় কাজ করতে গেলে, বারবার নিচে নেমে যায় গলাটা, এই জন্য ভাবছি এরপর থেকে গোল গলা না নিয়ে অন্য গলা নেওয়ার চেষ্টা করব। জুইয়ের পিসা নিয়ে এসেছিলো নিমকি, তো বাবা নিমকিগুলো জানালা দিয়ে দিয়ে গেল, খাওয়া দাওয়া করে চলে গেল। এদিকে এক জায়গায় গিয়েছিল, তো সেখান দিয়ে এদিকে ঢুকেছে। তারপরে জুই তখন গিয়ে ওর পিপির দেখা পাইনি, তো আমি ফোন করলাম আমার ননদকে যে ক্লাস আছে কিনা, তো বললো বৌদি সন্ধ্যার দিকে পাঠিয়ে দাও। তো সন্ধ্যাবেলা একটু ঘরে ধূপ দেখিয়ে তারপরে জুইকে একটু টিফিন করিয়ে দিয়ে আসি।
দাও। আর আমার এই যে বাসনপত্র মাজা দেওয়া হয়েছে কিন্তু গুছিয়ে রাখিনি, এগুলো একটু পরে গোছাবো। আগে যে দুধটা জাল দিয়ে নিচ্ছি, যে বাবা চা দিয়ে গেল আমার জন্য।
যেই ভাবলাম যে দুধটা জাল দিয়ে দুধের মধ্যে একটু ছাতু গুলিয়ে তারপর ওকে খাওয়াই দিই, বলছে মা আজকে আর ছাতু দিও না, আমি খাবো না, এমনিতেই বিস্কিট দিয়ে দাও। তাই গ্লাসের মধ্যে ঠান্ডা করে নিচ্ছি। ছাতু বলতে একটু চালের গুঁড়া দিলে পরে পেটটা অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে। তো দুধটা ভালো করে ঠান্ডা হোক, ততক্ষণে আমি বাসনগুলো জায়গা মতো গুছিয়ে রাখি। এরকম একটা বাসন রাখার ঝুড়ি আমি কোথায় যেন দেখেছি, সেদিন থেকে আমার মনে হচ্ছিল যে এরকম একটা ঝুড়ি পেলে আমিও কিনে নেব, বাসন রাখতে ভালো লাগে। আর অর্ধেক থাকে কতগুলো স্টিলের মতো ঝুড়ি টাইপের, ওখানে চামচ রাখার জন্য এক্সট্রা পাওয়া যায়, তারপর ওইগুলো হচ্ছে বেশি একটু ফাঁকা থাকে, তো পড়ে যাওয়ার চান্স থাকে, তো এই জন্য এইগুলোই ঠিক আছে। তো বাবা এই যে চা দিয়ে গেল, চাটা ঠান্ডাই হয়ে যাচ্ছে, আর বেশি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো এখানে দাঁড়িয়ে দুটো বিস্কিট দিয়ে খাই আগে। দেখো এদিকে সন্ধ্যা লেগে গেল, প্রায় রাতও হয়ে যাচ্ছে। আর বাইরে যে আমি পিছনের দিকে মশারি তারপরে আরও কী কী মেলতে দিলাম, সন্ধ্যার আগেও আমার একদম মাথায় ছিল না যে ওগুলো নিয়ে আসতে হবে। তারপরে তো জুইকে দিয়ে আসার পর মনে পড়লো, কিন্তু ও বাড়িতে নেই, একা তো বাড়ির পিছনের দিকে যাওয়া আমার পক্ষে অসম্ভব, যে অন্ধকার, সন্ধ্যাবেলার দিকটাই যাই না, আরও এত রাতে।
রঙের ডাব্বা তোমার, বাবা বাবা।
এই যে ক্রিম লাগে লাগাই দি।
ময়ূরও ঢুকে। হ্যাঁ দেখো এখানে কি, এই দেখো এখানে আমি ময়ূরও ঢুকেছি।
হুম হুম চল, এই জুয়ের খাতা নিয়ে নিলাম, পেন্সিল, রবার।
ওই যে পিপি, ওই যে পিপিকে দেখাবো বলে, আর এখানে আমি পিপিতে কামড়েছি বলে এখানে আমি ইয়ে ব্যান্ডেজ লাগাই।
নে চলো।
প্যাকেট।
গামছা আনতে গেলা, আমি জানি ওইদিকে নিয়ে আসবা।
আমি আনতে চাইনি গামছা।
তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে বাঁধাকপি কেটেছি, ভাজা করবো বাঁধাকপি।
শোনা বাড়ি থাকছি,
আর এখানে ও বলছে যে শাকটা বানাও, শাকটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই শাকটা আমি বেছে টেছে রেখে দিলাম। দাঁড়াও যাচ্ছি।
তুই যাস না, তুই যাস না।
এখন বাজে রাত নটা। এই রাত নটার সময় এখন মনে পড়লো যে মশারি তারপর জামা কাপড় ওই বাড়ির পিছনের দিকে মেলে দেওয়া আছে, এই জন্য ওইদিকে মেলে দিতে চাই না, পরে আর মনেই থাকে না। যদি বিকেলবেলা সমস্ত কাজকর্ম সেরে রেস্ট করতে বসি তাহলে একদম মনে থাকে না। এই জন্য আমি কি করি, আগে একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে বাসন টাসনগুলো মাজি, তখন জামা কাপড়ের কথা মনে থাকে। তো এখন রাত নটার সময় যাবো জামা কাপড় তুলতে, পোকামাকড় থাকতে পারে, ভয়ও লাগে। অনেকক্ষণ আগেই মনে পড়ছিল, কিন্তু ও বাজারে ছিল বলে আমি একা যাইনি ওইদিকে।
নাও নাও নাও, টাকা পাওয়া শেষ করে দিচ্ছি ভালো করে।
অন্ধকার কুটকুটে কি।
কথা বলে না।
হুম, আমি জানি তুমি গামছা তুলতে গেছো, তখন স্নান করার সময় জিজ্ঞেস, সেই কুয়াশা পড়ছে রে। হ্যাঁ এদিকে তো সেই কুয়াশা না, করে বোঝাই যায় না কুয়াশাটা।
না এই দিক থেকে নাও। ও দেখো কোথায় কোথায় রাখছো, বুঝছো? এটা থেকে নাও।
এর আগে কোনোদিনও এমন হয়নি যে এত রাত্রিবেলা বাড়ির পিছনের দিকে এসেছি। ভয়ও লাগছে একটু, তবে ও সাথে আছে তো। নদীর পাড়টা এইদিকে একদম পাশে, কিন্তু মশারি ছাড়া তো রাত্রিবেলা ঘুমানোই যাবে না। ও বাড়ির ভিতরে যখন থাকি তখন কুয়াশাটা কিন্তু বোঝাই যাচ্ছে না, আর এইদিকে আসলে বোঝা যাচ্ছে মোবাইলের আলোতে যে কতটা কুয়াশা একদম বরফের মতো করে যাচ্ছে।
ওকে।
হাসিও পাচ্ছিল কি বলতো, আমি আর এদিক ওদিক তাকাইনি। দিনের বেলা আসলে তো চারিদিকে দেখি ঘুরে যে কেমন দেখা যাচ্ছে, কিন্তু রাত্রিবেলা আর কোনো দিকে তাকাইনি, শুধু মশারি জামা কাপড় এইগুলোর দিকে তাকিয়ে তাড়াতাড়ি করে নিয়ে চলে আসলাম।
বাড়ির ভিতরে কিন্তু কুয়াশাটা বোঝাই যায় না।
শাকটা শুকিয়ে যাচ্ছে তো বেশি ভালো হয়নি, তারপরে বাঁধাকপি ভাজা করেছিলাম, বেগুন পোড়া করেছিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night.